আমাদের জয়েন্ট ফ্যামিলি না হলেও বাবা কাকারা সবাই একই জায়গায় যার যার মতো বাড়ি বানিয়ে বসবাস করত। ফলে হাড়ি আলাদা হলেও বাড়ি একটাই বলে মনে হতো। আমি তখন ২২ বছরের টকবগে যুবক, মেয়ে মানুষ ওস্তাদ। আমার ছোট কাকার মেয়ে রেনুর বিয়ে উপলক্ষে বিরাট উৎসব আনন্দের আয়োজন করা হল। কাকার ঘুষের টাকা খরচ করায় কোনো কৃপণতা নেই। কাছের দূরের যত আত্মীয় স্বজন ছিল সবাইকে পরিবার শুদ্ধ দাওয়াত করে এনেছিলেন। তাদের মধ্যে ছোট চাচির সবচেয়ে ছোট বোন ময়না খালা আর তার মেয়ে মায়াও ছিল। মায়া তখন কলেজে পড়ে, অসম্ভব রকমের সুন্দরী আর খুবই অহংকারী। তবে অহংকার করা ওকে মানায়। অহংকার করার মতো ঐশ্বর্য যে তার ছিল, সেটা যে তাকে একবার দেখেছে সেই স্বীকার করে নিয়েছে। আত্মীয় স্বজনদের মধ্যে বিশেষ করে মহিলারা ছোট কাকিকে পরামর্শ দিয়েছিল বিয়ের সময় মায়া যেন পাত্রপক্ষের সামনে না যায়, তাতে রেনুর বিয়েটা ভেঙে যেতে পারে। মায়ার বাবা ৭১-এর শহীদ। মায়া তখন ময়না খালার পেটে। মায়ার জন্মের পর ময়না খালা মায়ার বাবার স্মৃতিটাই আঁকড়ে ছিল। আমার মা, চাচি এবং আরও শুভাকাঙ্ক্ষীরা ময়না খালাকে পুনরায় বিয়ে করার জন্য নানাভাবে বুঝিয়েও রাজি করাতে পারেনি। মায়া ওর মায়ের রূপটা পেয়েছে। ময়না খালার বয়স প্রায় ৩৭ হলেও খালার বাঁধন এতটাই অটুট ছিল যে সেটা সহজে অনুমান করা যেত না। বিশেষ করে অন্যান্য মহিলাদের যেমন একটা বাচ্চা হয়ে গেলে বিশাল বিশাল হয়ে নিচের দিকে ঝুলে পড়ে, যেটা বেঁধে টেনে ওঠালেও ওঠে না, তেমন ছিল না। এক কথায় ময়না খালা তখন ওই বয়সেও তার উপযুক্ত বয়সী পুরুষদের কাছে যথেষ্ট বিষয় ছিল। তবে আমি কখনো ময়না খালাকে অন্য নজরে দেখিনি। তার অবশ্য আরও একটা বিশেষ কারণ ছিল, আর সেটা হলো আমার নজর ছিল মায়ের দিকে। ময়না খালা মায়াকে নিয়ে প্রায় ছোট চাচির বাসায় আসতেন আর বেশ কিছুদিন করে থেকে যেতেন। বিশেষ করে যখনই মায়ার স্কুল কলেজ ছুটি থাকত তখনই চলে আসতেন। আমি অবশ্য গোপনে একটা বিষয় জেনে ফেলেছিলাম। স্থানীয় একজন প্রভাবশালী এবং বিত্তমান ব্যক্তি ময়না খালার প্রতি আসক্ত ছিল। সে প্রায়ই খালার বাসায় বিভিন্ন ছলছুতো নিয়ে আসত আর ইনিয়ে বিনিয়ে খালাকে পটানোর চেষ্টা করত। সেজন্যেই খালা সুযোগ পেলেই চাচির বাসায় চলে আসতেন। ময়না খালার সাথে আমার সম্পর্ক ছিল অত্যন্ত সহজ, স্বাভাবিক এবং সুন্দর। অনেক সময় গল্প বাঁধন ঠেলে ফুলে থাকা খালার অপূর্ব সুন্দর বের হয়ে পড়ত। আমার অজান্তেই চোখ পড়ে যেত সেখানে, আর ময়না খালা সেটা খেয়াল করে একটা মিষ্টি হাসি দিয়ে উঠিয়ে নিত। ছোট চাচির বাসায় এসে খালাকে কখনো চুপটি করে বসে থাকতে দেখিনি। সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকত। একবার আমি গোসল করার জন্য বাথরুমে গিয়ে দেখি খালা কাপড় ধুচ্ছে। আমাকে দেখে বলল, একটু দাঁড়া, আমার প্রায় হয়ে গেছে, কাপড়গুলো ধুয়ে নেই।
গ্রামের বাথরুম খোলা জায়গায়, তবে গ্রাম হলেও আমাদের বাড়ির বাথরুম ছিল পাকা করা। আমি বাথরুমের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। খালা কাপড়গুলো আছড়ানো শেষ করে বালতিতে পানি নিয়ে ধুতে লাগলেন। সেজন্যে খালাকে বসা থেকে উঠে দাঁড়িয়ে বাঁকিয়ে হামা দিয়ে ধুতে হচ্ছিল। খালার সরে গিয়েছিল, কিভাবে যেন উপরের একটা খুলে গিয়েছিল। খালা হামা দিয়ে কাপড় ধোয়ার সময় খালার ফর্সা অনেকটাই দেখা যাচ্ছিল। দুই মাঝের গিরিপথটা কোনো অন্ধকারে ঢুকে গেছে। দুটো খালার নাড়াচাড়ার সাথে সাথে তুলতুল করে দুলছিল। আমি হিপনোটাইজ হয়ে গিয়েছিলাম। চোখের পলক পড়ছিল না, এক দৃষ্টিতে খালার সেই অপূর্ব সুন্দর ঐশ্বর্য দেখছিলাম। এমন সময় খালা আমাকে হয়তো কিছু বলার জন্য আমার দিকে তাকিয়ে আমার চোখের দৃষ্টি অনুযায়ী নিজের দিকে তাকাল। খোলা আর আমি অপলক তাকিয়ে খালার দেখছি। সেটা খালা টের পেলেন। আমাকে দিকে তাকিয়ে হেসে বললেন, কি রে, হা করে কি দেখছিস? সাবালক হয়ে গেছিস দেখছি। দাঁড়া, তোর মাকে বলি তোর একটা বিয়ে দিয়ে দিক। আমি লজ্জায় লাল হয়ে বললাম, খালা এসব কি বলছেন? খালা রহস্যময় হাসি দিয়ে বললেন, তুই দেখলে দোষ হয় না, আর আমি বললেই দোষ। তারপর চোখ নাচিয়ে জিজ্ঞেস করলেন, কি রে, লোভ হয়? আর লোভ হলেই বা পাচ্ছিস কোথায়? আয়, আমার হয়ে গেছে, তুই তো ভীষণ হয়ে গেছিস, নে গোসল করে ঠান্ডা হও। বলে হাসতে হাসতে চলে গেল খালা। আমার আর লজ্জার সীমা রইল না। এ কি করলাম আমি? নিজের উপর ভীষণ রাগ হতে লাগল আমার। এ কথা যদি মায়া জানতে পারে? খালা এমনিতে খুব পরহেজগারি ভাব দেখাত, নিয়মিত নামাজ পড়ত আর পর্দা করত। তবে আমার সামনে খালা মাঝে মাঝে যেরকম অমনোযোগে গায়ের কাপড় খসে যেত, তাতে আমার মনে হতো পরহেজগারিটা খালার একটা খোলস। আমার দুই বিশ্বাস ছিল যে খালা যতই পরহেজগারি দেখাক না কেন, তলে তলে জ্বলে। কেউ যদি খালাকে প্রস্তাব দিয়ে বসে, তবে খালা রাজি না হয়ে পারবে না। মায়ের সাথে আমার সম্পর্কটা বেশ জমে উঠছিল। ওকে দেখলেই আমার বুকটা ধিপঢিপ করত। অনেক কাঠখড় পুড়িয়ে শেষ পর্যন্ত ওর সাথে সরস একটা সম্পর্ক তৈরি করতে পেরেছিলাম। কিন্তু মেয়েটা বড়ই রহস্যময় আর ভীষণ অহংকারী, জেদি। মায়ার অপূর্ব সুন্দর চেহারা আর আমার তুফান জাগাত। মনে মনে কল্পনা করতাম, যদি আমি আরও বড় হতাম আর বেশ ভালো একটা চাকরি করতাম, তাহলে মাকে বলে ময়না খালাকে প্রস্তাব দিতাম মায়াকে বিয়ে করার জন্য। যাই হোক, সেটা যখন হবার নয় তখন আমি মনে প্রাণে চেষ্টা চালিয়ে যেতে লাগলাম। যেভাবেই হোক কমপক্ষে একটিবার হলেও, না পারলে সারা জীবন আক্ষেপ থেকে যাবে, যা থেকে আমি কোনোদিন মুক্তি পাব না। মাঝে মাঝে মনে হতো আমি প্রস্তাব দিলেই মায়া আমার সাথে রাজি হয়ে যাবে, কিন্তু পরক্ষণেই আমি একটু কাছে ঘেঁষলেই নানা কৌশলে আমাকে পাশ কাটিয়ে চলে যেত। কিছুতেই আমার নাগালের মধ্যে আনতে পারছিলাম না। মাঝে মধ্যে ওর হাত ধরতে পেরেছি, কিন্তু এর বেশি কিছু নয়। তবে ওর কথাবার্তা এবং আচরণে এ বিশ্বাস আমার জন্মেছিল যে সুযোগ মতো যদি আমি ওকে ধরি তবে ও আমাকে দিবে।
কিন্তু সেই সুযোগটাই হচ্ছিল না। কখনো যদি আমি কোনো ছলছুতায় মায়াকে একা আমার ঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করতাম, তখনই ও যে কোনো কারণ দেখিয়ে আমাকে ফাঁকি দিয়ে চলে যেত। অবশেষে একটা মোক্ষম সুযোগ আমি হাতে পেয়ে গেলাম। আর সেই সুযোগটাকে কোনোমতেই হাতছাড়া করতে চাইলাম না। রেনুর বিয়ের দিন সারা বাড়ি লোকে লোকারণ্য। আমরা সবাই অতিথিদের খাওয়া দাওয়া, টেবিল চেয়ার ঘর সাজানো, রান্নার বিভিন্ন উপকরণের যোগান দেওয়া এসব নানা কাজে ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যেই যাওয়া আসার পথে আমি সুযোগ বুঝে প্রথমবারের মতো মায়ার কনুই দিয়ে দিলাম। মায়া চোখ মটকে সরে গেল। সন্ধ্যার পর যখন বিয়ে পড়ানো হচ্ছিল, মায়া আর সব মেয়ে মানুষের ভিড়ে অন্ধকারে দাঁড়িয়ে পিছন থেকে ছোট চাচি ওকে বর বা বরপক্ষের লোকের সামনে যেতে মানা করেছিলেন, বিয়ের অনুষ্ঠান দেখার চেষ্টা করছিল। আমি পিছন থেকে মায়াকে দুই হাতে ওর দুটো ধরে জোরে দিলাম। মায়া উহ ছাড়ো বলে ঝাপটা দিয়ে আমার হাত ছাড়িয়ে নিয়ে আমাকে জোরে ঠেলে দিয়ে ওখান থেকে সরে গেল। আমি মনে মনে বললাম, তোর তেজ আমি আজকেই মারব। বিয়ে হয়ে যাওয়ার পর বরপক্ষের লোকদের শোবার ব্যবস্থা করা হল কাছারি ঘরে। বরপক্ষের সাথে কয়েকজন মহিলা এসেছিলেন। তাদের শোবার ব্যবস্থা হল ছোট কাকার ঘরে আর আমাদের ঘরে। আমি জানতাম এমনটা হবে, শোয়ার জায়গার অভাব হবেই। তাই আগে থেকেই আমার ব্যবস্থা আমি করে রেখেছিলাম। ছোট চাচিকে বলে রেখেছিলাম, যদি শোয়ার সমস্যা হয় তবে ময়না খালা আমার ঘরে শুতে পারবে। সব আয়োজন শেষ, খাওয়া দাওয়াও শেষ। তখন প্রশ্ন উঠল কে কোথায় শোবে। আমি ঘরের বাইরে দাঁড়িয়ে সব শুনছিলাম। ময়না খালা চাচিকে বললেন, বুবু, আমাদের জায়গা তো দখল হয়ে গেছে, আমরা মামেয়ে কোথায় শোব? ছোট চাচি বললেন, তোরা যদি কিছু মনে না করিস তাহলে মনির ঘরে শুতে পারিস, তা না হলে রান্নাঘরে আমাদের সাথে গাদাগাদি করে থাকতে পারিস। চাচির প্রস্তাবের সাথে সাথে ময়না খালা আমার ঘরে শোয়ার পক্ষে মত দিলেন। কিন্তু মায়া প্রতিবাদ করে বসল। নিচু স্বরে খালাকে বলল, তুমি কি পাগল হয়েছ মা? একটা জুয়ান ছেলের সাথে এক ঘরে আমরা শোব? খালা একইভাবে মায়াকে বললেন, একটা তো মাত্র রাত মা, তাছাড়া মনি আমাদের ঘরের ছেলে, ওকে আমরা কি চিনি না? সেই ছোটবেলা থেকেই তো ওকে দেখছিস। মায়া তবুও আমার ঘরে শুতে নিমরাজি হচ্ছিল। তখন খালা ওকে ধমক দিয়ে বললেন, পাগলামি করিস না মায়া, এই গরমে গাদাগাদি করে রান্নাঘরে পচার চেয়ে মনির ঘরে শোয়া অনেক ভালো। আর কথা বলবি না, চুপ করে থাক। আমি একটু সরে গেলাম। একটু পরেই চাচির গলার আওয়াজ পেলাম, আমাকে ডাকছেন। আমি হাজির হলে আমাকে জানালেন যে ময়না খালা আর মায়া আমার ঘরে শোবে। খুশিতে আমার নাচতে ইচ্ছে করছিল, তবুও নিমরাজি হবার ভান করে রাজি হলাম। তখন চাচি বললেন, তোর কোনো সমস্যা হবে না, আমি ওদের জন্য মেঝেতে বিছানা করে দিচ্ছি। সাথে সাথে আমি প্রতিবাদ করলাম, না চাচি, সেটা কি করে হয়? খালা মুরব্বী মানুষ মেঝেতে শোবে আর আমি খাটে শোব, এ হয় না। সুযোগ পেয়ে মায়াকে এক হাত নিলাম। বললাম, শুধু মায়া হলে সেটা কোনো ব্যাপার ছিল না। মেঝেতে বিছানায় কেন, ও যদি মাটিতেও শুতো তাতেও আমার কিছু যেত আসত না। কিন্তু খালা কি করে মেঝেতে থাকবে? কিন্তু ময়না খালা সে কথা উড়িয়ে দিয়ে বলল, দরকার নেই বাবা, তোর সিঙ্গেল খাট। আমাদের দুজনের ঠাসাঠাসি হবে, তার চেয়ে মেঝেতে হাত পা ছড়িয়ে আরাম করে শোয়া যাবে। তুই ভাবিস না, আমরা মেঝেতেই শোব। আর এতে তোর খারাপ কি আছে? আমি তো নিজের ইচ্ছেতেই মেঝেতে শুচ্ছি। বিয়ের দিন উপলক্ষে মেয়েদের সবাই লাল শাড়ি পরেছিল। ময়না খালাকে এত সুন্দর লাগছিল যে মায়া আর ময়না খালা যখন পাশাপাশি দাঁড়িয়েছিল, মনে হচ্ছিল দুই বোন ওরা। ময়না খালাকে দেখে মনেই হচ্ছিল না যে উনার এতটা বয়স হয়েছে। দুপুরের পর সবাই যখন সাজুগুজু করে বেরুল, ময়না খালাকে সবার থেকে আলাদা লাগছিল। আমি খালাকে কথাটা বলার লোভ সামলাতে পারলাম না। সুযোগের অপেক্ষায় থেকে খালাকে একা পেয়ে বললাম, খালা, আপনাকে যা লাগছে না। খালা সলজ্জ হাসি দিয়ে বলল, যা, তুই আর পাকামো করিস না, এই বয়সে আবার। আমি হাসতে হাসতে বললাম, সত্যি বলছি মাইরি, আপনাকে দেখে মনেই হচ্ছে না যে আপনার এত বড় একটা মেয়ে আছে। সাবধান, কেউ আবার আপনাকে অবিবাহিত মনে করে বিয়ের প্রস্তাব দিয়ে বসতে পারে। রূপের আগুন তো আছেই, আল্লাহ জানে আজকার মনে আগুন ধরাতে যাচ্ছেন উ। আমি জানতাম আমার এসব কথা খালার খুব ভালো লাগছিল, কিন্তু তবুও উনি আমার দিকে তেড়ে এলেন। বললেন, দেপো ছুকরা, পাকামো হচ্ছে না? খালার দিকে বদ নজরে তাকাচ্ছিস, তোর লজ্জা করছে না? তুই তো দিনে দিনে দেখছি একটা আস্ত বদমায়েশ হয়ে উঠছিস। এবারে সত্যি সত্যি আমি তোর মাকে বলবো যাতে উনি তাড়াতাড়ি তোকে বিয়ে দিয়ে একটা বউ এনে দেন, না হলে কার যে সর্বনাশ করবি কে জানে। যা ভাগ, এখানে দাঁড়িয়ে গুলতামি করলে হবে? কাজ নেই তোর। খালা যেন আমার সামনে থেকে তখনকার মতো পালিয়ে বাঁচলেন। চাচি আমার ঘরের মেঝেতে দেয়াল ঘেঁষে তোষক পেতে বেশ বড় করে একটা বিছানা করে দিলেন। আমরা যখন শুতে গেলাম তখন প্রায় মাঝরাত। খালা দেয়াল ঘেঁষে আর মায়া বাইরের দিকে শুলো দেখে খুশিতে আমার রীতিমতো বাজাতে ইচ্ছে করছিল। এটাই তো চাইছিলাম। মনে মনে ভাবলাম, এত রাত করে শোয়া হল, একটু পরেই দুজন গভীর ঘুমে তলিয়ে যাবে। আর তখনই অন্ধকারে চুপি চুপি আমি উঠে গিয়ে মায়ার পাশে শুব। শোয়ার পর বাতি নিভিয়ে দেয়া হল। ঘরটা ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। এমন অন্ধকার যে নিজের হাতটাও দেখা যাচ্ছিল না। কেবল তিনটে প্রাণীর শ্বাস ফেলার আওয়াজ শোনা যাচ্ছিল। বাইরে তখনও কোলাহল, ডেকোরেশনের লোকজন প্লেট, গ্লাস, টেবিল, চেয়ার, ডেকচি এসব গোছাচ্ছে। অনেকক্ষণ ঘুম এল না। কিভাবে কি করব সেটাই ভাবছিলাম। মায়াকে যে সুযোগ হাতে এসেছে, এটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। পরে আর এমন সুযোগ নাও পাওয়া যেতে পারে। কিন্তু মায়াকে ধরার মতো পর্যাপ্ত সাহস পাচ্ছিলাম না। হাত পা গুলো কেমন যেন অসাড় হয়ে আসছিল।
মনের মধ্যে থেকে আকর্ষণ হচ্ছিল, কিন্তু শক্তি পাচ্ছিলাম না। অন্য সময় যেমন মায়ার কথা ভাবলেই, কিন্তু তখন সেখানেও কোনো সাড়া পাচ্ছিলাম না। বড্ড অসহায় লাগছিল নিজেকে। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি টের পাইনি। একটা বাজে স্বপ্ন দেখে ঘুম ভাঙল। জেগে দেখি গরমে আমার শরীর ঘেমে গেছে। খোলা জানালা দিয়ে ফুরফুরে বাতাস আসছে, তবুও ঘেমে গেছি। আসলে ওটা ছিল দুঃস্বপ্নের ফল। প্রথমে মাথাটা কিচ্ছু মনে পড়ছিল না। পরে ক্যামেরার ফ্ল্যাশের মতো হঠাৎ করে মনে পড়ল সবকিছু। বুকের মধ্যে ধিপধিপ করতে লাগল। হায় হায়, করলাম কি, নাদানের মতো ঘুমিয়ে কাটালাম রাতটা। না জানি রাত কত হয়েছে, ভোর হয়ে গেল নাকি। এ কি করলাম, উফ! নিজের মাথার চুল টেনে ছিঁড়তে ইচ্ছে করতে লাগল। মায়া কথা মনে হতেই হয়ে উঠল। বুকেও অনেক সাহস ফিরে এলো। মনে মনে সংকল্প করলাম, যা হয় হবে, একবার ট্রাই করতেই হবে। তাছাড়া আমার দুই বিশ্বাস ছিল, মুখে মায়া যাই বলুক না কেন, একবার ধরে বসলে না করবে না। আমি বিছানা থেকে আস্তে আস্তে উঠলাম যাতে কোনো শব্দ না হয়। যদিও শব্দ হওয়ার কোনো কারণ ছিল না, কারণ আমার খাটটা ছিল যথেষ্ট মজবুত, পুরনো আমলের শালকাঠের তৈরি। 3-4 জন উঠে নাচানাচি করলেও কোনো শব্দ হতো না। আমি মেঝেতে নামলাম। শোয়ার সময় দেখেছিলাম খালা শুয়েছে দেয়াল ঘেঁষে ওই পাশে আর মায়া শুয়েছে এপাশে। আমি গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম। ঘরের মধ্যে ঘুটঘুটে অন্ধকার, কেবল আবছাভাবে ওদের বিছানাটা দেখা যাচ্ছে। বিছানার কাছে গিয়ে দাঁড়ালাম। দুটো ফোঁস ফোঁস করে ঘুমাচ্ছে। দুজনের মাঝে প্রায় 3 ফুট দূরত্ব। বড় বিছানা, গরমের কারণে ফাঁক রেখে শুয়েছে। অন্ধকারে লাল শাড়ি কালচে লাগছে। হাতার বাইরে থাকা হাতের অংশ ফর্সা হওয়ায় অন্ধকারেও চকচক করছে। আমি আরেকটু কাছে গেলাম। আমার হিসেব মতো এপাশে মায়া শুয়ে ঘুমাচ্ছে, ফলে কাছেও চকচকে ফর্সা ত্বক দেখা যাচ্ছে। আমি আস্তে আস্তে মায়ার কাছে বসে পড়লাম। আলতো করে ডান হাতটা রাখলাম ওর ফর্সা হাতের উপরে। অন্ধকার একটু ফিকে হয়ে এসেছিল। চেহারা না বোঝা গেলেও বেশ দেখা যাচ্ছিল যে দুজনেই দেয়ালের দিকে মুখ রেখে কাত হয়ে শুয়ে ঘুমাচ্ছে। আমার বুকের মধ্যে ড্রামের আওয়াজ হচ্ছিল। তবুও সাহসে ভর করে হাতটা আরেকটু এগিয়ে দিলাম।